আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আলামিন রানা। আমি আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আজ যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেই ওষুধটি মূলত পুরুষের স্ত্রী সহবাসকালে সময় বাড়াতে কার্যকরী। আর সেই ওষুধটি হলো এই যে এটি Ledum Pal, Ledum Pal two hundred শক্তি। Ledum Pal এটি একটি ডাইলুশন মেডিসিন। আর Ledum Pal এই টু হান্ড্রেড শক্তির এই ওষুধটি পুরুষের স্ত্রী সহবাসকালে সময় বৃদ্ধি করতে চমৎকার কার্যকরী। আমার কাছে যে মেডিসিনটি আছে সেটি হচ্ছে ডিপ্লেট কোম্পানির, বাংলাদেশি হোমিওপ্যাথি ওষুধ কোম্পানি ডিপ্লেটের Ledum Pal two hundred শক্তি ডাইলিউশন। এই ডাইলিউশন মেডিসিনটি পুরুষের স্ত্রী সহবাসকালে সময় বাড়াতে চমৎকার কার্যকরী, বিশেষ করে বিশেষ করে যারা ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত নয়, যারা সাধারণ যৌন দুর্বলতায় ভুগছেন বা স্বাভাবিক আছেন কিন্তু স্ত্রী সহবাসকালে সময়টা আরও একটু বাড়াতে চান, তাদের জন্য এই ওষুধটি চমৎকার কার্যকরী, এই Ledum Pal এই ওষুধটি। আমি আবারও বলছি, যারা ধ্বজভঙ্গ রোগে ভুগছেন না বা স্ত্রী সহবাসে অক্ষমতা রোগে ভুগছেন না তাদের জন্য এসে এটি কার্যকরী। যারা সাধারণ যৌন দুর্বলতায় ভুগছেন অথবা যারা যৌন দুর্বলতায় ভুগছেন না কিন্তু স্ত্রী সহবাসকালে টাইমিং বা সময় আরও বাড়াতে চান, সেক্ষেত্রে আপনারা এই ওষুধটি সেবন করতে পারেন, Ledum Pal two hundred শক্তি।
আপনি কি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, নিরাপদ, সাশ্রয়ী এবং স্থায়ী হোমিওপ্যাথি চিকিৎসা পেতে চান? তাহলে আজই চলে আসুন আড়াই সিধা, আশুগঞ্জ উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়া শহরে অবস্থিত আমাদের সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হলে। সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল।
Al Amin Homeo Hall.
পরিচালনায় ডাক্তার আল আমিন রানা। এখানে কম্পিউটারের সাহায্যে সর্বাধুনিক পদ্ধতিতে সকল প্রকার তরুণ, পুরাতন ও জটিল রোগের ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা করা হয়।
যে কোনো রোগের চিকিৎসা ও পরামর্শের জন্য আমাদের মোবাইল নম্বরে কল করুন। Mobile zero one seven eight zero seven one four eight six eight, zero one eight six seven one five four six two four. আমরা অনলাইনেও চিকিৎসা সেবা প্রদান করে থাকি এবং রোগীর প্রয়োজনীয় ঔষধ কুরিয়ারের মাধ্যমে দেশের সকল জেলায় যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
স্ত্রী সহবাসকালে সময় বাড়ানোর জন্য আপনারা যদি Ledum Pal এই ওষুধটি সেবন করতে চান, আপনারা নিকটস্থ হোমিওপ্যাথি ফার্মেসি থেকে Ledum Pal two hundred শক্তির, বিশেষ করে বাংলাদেশি হোমিওপ্যাথি ওষুধ কোম্পানি ডিপ্লেটের ডিপ্লেটের এই ওষুধটি কিনে আনবেন, অথবা নিউ লাইফ কোম্পানির বা ম্যাক্সফিয়ার কোম্পানির ওষুধ কিনে আনবেন। তো এই ওষুধটি কিনে আনার পর আপনারা যেদিন রাত্রে স্ত্রী সহবাস করবেন, ঠিক ওই দিন রাত্রে ভাত খাওয়ার এক ঘন্টা পরে দুই তিন ফোঁটা ওষুধ সরাসরি জিহ্বায় সেবন করবেন অথবা সামান্য পানিতে মিশিয়ে সেবন করবেন। এই একবার সেবন করলেই হবে। এভাবে যেদিন রাতে স্ত্রী সহবাস করবেন, ঠিক ওই দিন রাত্রে ভাত খাওয়ার এক ঘন্টা পরে দুই থেকে তিন ফোঁটা ওষুধ সরাসরি জিহ্বায় সেবন করবেন অথবা সামান্য একটু পানিতে মিশিয়ে সেবন করবেন। এইভাবে সেবন করলে দেখবেন যে আপনাদের যে স্বাভাবিক যে সময়, সেই সময়টা বেড়ে অনেক বেশি হবে। ভিউয়ার্স, আমাদের হোমিওপ্যাথি ডাইলিউশন মেডিসিন এই Ledum Pal two hundred শক্তির এই ওষুধটি আপনারা স্ত্রী সহবাসকালের সময় বাড়ানোর জন্য কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, আপনারা নিশ্চিন্তে এই ওষুধটি সেবন করতে পারেন।